আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম। এইমাত্র মাঠ থেকে আমার কিছু ড্রেস উঠে আসলো, তো মনে করলাম যে আপুদের জন্য ছোট্ট একটা সুন্দর ভিডিও করে দেই। দেখেন, এগুলো আসলে এত পরিশ্রম এই কাজগুলোর, আসলে সেই অনুযায়ী সব আপুরা বলেন যে দাম বেশি দাম বেশি, কিন্তু দেখেন এই যে কাজগুলো করা, একটা কর্মীরা কত নিখুঁত করে এই কাজগুলো করে, তাদের একটা মজুরি আছে। তারপরে এই যে মাঠ থেকে উঠে আসছে, এটা এখন ওয়াশ করতে হবে, আয়রন করতে হবে, তারপরেই না আপনাদেরকে আমরা ডেলিভারি দিতে পারবো। তবে এইবার যে ড্রেসগুলো উঠে আসছে, ড্রেসগুলো খুব অসাধারণ, কালার কম্বিনেশনগুলো খুব সুন্দর। তো আপুরা সবাই রেডি থাকেন, হয়তো দু একদিনের মধ্যেই এই ড্রেসের ভিডিও নিয়ে চলে আসবো। গুজরাটি কাজও চলে আসছে। আসলে আমরা আমরা কাজ করি অনেক নিখুঁতভাবে, যে যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করেন তারা যাতে সবসময় আমাদের উপরে স্যাটিসফাই হইতে পারেন। আর অনলাইনের আসলে অনেকে মনে করে অনলাইন থেকে ড্রেস কেনা মানে যদি ঠকে যায় বা যদি কাপড় ভালো না হয়, আসলে এটা স্বাভাবিক। কিন্তু আমরা চাই যে আমরা অনেক নিখুঁত করে মনের মাধুরী মিশিয়ে কাজগুলো করে আপনাদেরকে যাতে আমরা ডেলিভারি করতে পারি। আসলে আমরা যদি নিখুঁত কাজ করতে পারি তাহলে তো আসলে আমাদের জন্য ভালো, প্লাস আপনারা যারা নেবেন তারা তো অবশ্যই দেখে শুনে নেবেন। আশা করি এই কাজগুলো আপনাদের সবার ভালো লাগবে। দ্রুত ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসব। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।